হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি আছি। তো যাচ্ছি এক জায়গায়, আর তোমাদের বলে দিই, এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু তারপর এডিটিং করার সময় দেখছি যে গাড়িতে যে গান চলছিল সেই সাউন্ডটা আসছে, ওই জন্য কপিরাইটের ভয়তে আমি আবার তোমাদের ভয়েস দিচ্ছি আর কি। তো আমি যাচ্ছি গড়বেতা, আমার পিসি শাশুড়ির বাড়ি। তো ওর শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ, আর তার সঙ্গে ছেলে একটা হোটেল করেছে, তো সেখানে মানে একসঙ্গে দুটো কাজ করে নিচ্ছে।
তো যাই, আর আমরা চারজনই আছি, আর সঙ্গে গপু আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমার।
আমরা চারজন তো আছি, সঙ্গে আমাদের গোপু সোনাও আছে।
কালকে যাচ্ছে আমাদের সঙ্গে গপু সোনাও যাচ্ছে, আমার ছোট মেয়ে, ওর গা গুলোচ্ছে।
তো এই প্রথমবার গোপু সোনাকে নিয়েছি আমরা। আর আমরা জানতাম না যে থাকতে হবে, সেই জন্য কোনো কিছু নিয়ে যাইনি।
হাই তো বাবু, চিপস খাচ্ছে। আর এই যে রাজ গাড়ি চালাচ্ছে, আমার বড় মেয়ে।
আর তোরা তো জোর করে রেখ থাকিয়ে দিয়েছে, স্বাভাবিক সেটা।
বাবু তাহলে হাই করে দে।
এতটা জার্নি করে এসেছি, অনেকটাই দূর। গড়বেতা মানে বুঝতে পারছো, মেদিনীপুরের ওইদিকে। তো অনেকেই তো চেনো জায়গাটা। আমার এটা প্রথমে বিয়ের পর, আমি বিয়ের পর আত্মীয় স্বজনের বাড়ি বলতে সেরকম যাওয়া হয়নি, হয়ে ওঠেনি আর কি। তো এই প্রথমবার যাচ্ছি আমি। এতদিন হয়ে গেছে আমি পিসি শাশুড়ি বাড়িই চিনি না, তো সেটা আলাদা এক্সাইটমেন্ট, তো সেই জন্য তো সকাল সকাল বেরিয়ে গেছি, অনেক সকাল সকালে বেরিয়েছি যাতে রোদ্দুরের যাতে কষ্ট না হয়। আর আমার মেয়েরা, ওদের আবার একটুখানি অসুবিধা হয় গাড়িতে উঠলে, বমির ধাত আছে, তো সেই কারণে আরও তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি, দক্ষিণেশ্বর দেখাবো তোমাদের, দেখিয়ে দিলাম কিনা জানি না, তো দক্ষিণেশ্বরে আসবে ওই দিকটা। আর দারুণ লাগছিলো জায়গাটা। আর এখানে টোল ট্যাক্স দিয়ে আবার যাচ্ছি, এটা ফার্স্ট টোল ট্যাক্স। আর আমরা গেছি তোমার, আমরা যাচ্ছি দিল্লি রোড দিয়ে। আর এখানে দেখো খিদে পেয়ে গেছে, যেহেতু সকালে কিছু খেয়ে বেরোয়নি, চাটুকুনও খাইনি, তো একটু টুকটাক মিষ্টি খেয়েছি। তো আমার মেয়ে খেয়েই আবার বমি টমি করে দিয়েছে, ছোটোটা আর কি, বড়টা এবারে কিছু করেনি। আর গ্রামের পরিবেশ মানে এত সুন্দর, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। দারুণ লাগছে, দারুণ লাগছে, মানে এত সুন্দর জায়গাগুলো, কোলাহল নেই, কিছু নেই, শান্তি শান্তি। এই শহরের জ্যামজমাট থেকে বেরিয়ে না এত শান্তি লেগেছে যে কি বলবো। তো দেখো মাঠ ঘাট সবুজ চারিদিকে, দারুণ লাগছে। তো রাস্তাগুলোও সুন্দর পরিষ্কার, খুব মজা করতে করতেই গেছি। আর ওই দেখো একটা কত সুন্দর জায়গা আসছে, আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। এখানে মানে কি বলবো, আমি তো খুব এনজয় করতে করতে গেছি। আমার ছোটো মেয়ে ঘুমোতে ঘুমোতে যাচ্ছে, দেখো এক পাশে আমার ছোটো মেয়ে আর এক পাশে আমার গোপু সোনা কোলে বসে আছে, আর বড় মেয়ে আমার সামনে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, দুর্ধর্ষ লাগছে। ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দুদিকেই এরকম জঙ্গল, আর মধ্যিখান থেকে রাত্রিবেলা নাকি হাতি যাওয়া আসা করে, যেটা বললো আমার হাজব্যান্ড। তো এবার আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার নতুন হোটেল উদ্বোধন হচ্ছে, একটা হচ্ছে আর একটা আমাদের এখানে ঠাকুর মন্দির আসলে
মহাসুরা
আসতে আমাদের মাঝে মাঝে দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে। চলো এসছে, পরে তোমাদের সঙ্গে সবার আলাপ করিয়ে দেবো। এই যে আগমনী হোটেল, মেন রোডের ওপরেই একদম।
গদয়া তাড়য়ামাস হৈন্দেতমসুরেশ্বরম চামুণ্ডাসন করিষ্যতি মুখে সমগ্রতা।
আর এই হচ্ছে আমাদের পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো তোমাদের আবার পরে দেখাবো। এখন এসছে আর কারা কারা এসছে আমাদের বাড়ি থেকে তোমাদের দেখিয়ে দিই কারা কারা এসছে। বসে বসে আছে এই যে আমার যা, এই যে বল আরেকটা কবে?
জেম্মা, গনগনি ঘুরতে যাবে আজকে?
বসে আছে।
এখন যাবে?
আর এইদিকে আমার এই ঠান্ডায় যাই বোনের ছেলে মেয়ে।
আরে এত।
তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে।